আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যাদের স্বপ্ন কুমিল্লা বিশ্ববিদ্যালয় তাদের জন্য কিন্তু ইংলিশ খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি দেখতে পারো যে কোনো বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি একটা ভাইটাল পার্ট থাকে সেটা হচ্ছে আমাদের ইংলিশ। কারণ ইংলিশ ছাড়া কোনো বিশ্ববিদ্যালয় না, কোনো চাকরি না, কোনো কিছুই হবে না। তো তোমাকে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য কোন কোন ইংলিশ টপিক পড়তে হবে সকল বিষয়ে কিন্তু দেখানোর চেষ্টা করব। জাস্ট প্রথমে বলবো, যারা নতুন দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামে যুক্ত হলে ফ্রি পরীক্ষা দিতে পারবা এবং আমাদের সাথে কথা বলতে পারবা। তো সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা যদি স্লাইডগুলো দেখি কি কি টপিক তোমাদের পড়তে হবে, কি কি টপিক কিভাবে পড়তে হবে, সকল বিষয় আমরা দেখানোর চেষ্টা করব। এখানে দেখো যে ইংলিশের জন্য কি কি টপিক পড়তে হবে, আমি এখানে সংক্ষিপ্তভাবে কিছু বলেছি এবং ওইগুলো আমি এক্সপ্লেন করব। Just wait and see. তো আমরা প্রথমে দেখতে পারবো যে কম্প্রিহেনশন। কম্প্রিহেনশনটা কি? তুমি যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন দেখো, ওইখানে একটা কম্প্রিহেনশন থাকে। কারণটা কি? ওইখানে কম্প্রিহেনশন বলতে কি, একটা রিডিং কম্প্রিহেনশন থাকে, একটা প্যাসেজ থাকে, ওই প্যাসেজ থেকে তুমি ছয় থেকে পাঁচটা, তোমার পাঁচটা থেকে ছয়টা প্রশ্ন সমাধান করতে হয়। তো তোমাকে কি করতে হবে, প্রথম গুরুত্ব দিতে হবে যে কোনো বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় বলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় বলো, গুচ্ছের জন্য বলো, একটা কিন্তু কম্প্রিহেনশন আসে। আর যদি কম্প্রিহেনশন পারো তুমি পাঁচটা নাম্বার, অর্থাৎ তুমি যদি বিশ্ববিদ্যালয়ে একটা নাম্বার একজনের থেকে বেশি পাও তুমি ধরে রাখতে পারো, তার থেকে পাঁচশো সিরিয়াল তুমি এগিয়ে গেছো। তো তোমাকে কিন্তু প্রথম কম্প্রিহেনশনটা পড়তে হবে। দুই নম্বর যদি কথা বলি, parts of speech. Parts of স্পিচের মধ্যে আমরা চারটা বিষয় দেখতে পারি, নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব। অর্থাৎ identification of noun, identification of verb, identification of adverb R identification of adjective. এটা তোমাকে পড়তেই হবে। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ন্যারেশন। ন্যারেশন একেবারে পানিবাত। যে যদি তোমরা দেখতে পারো ন্যারেশনের মধ্যে তোমরা দেখতে পারবা জাস্ট কোথা থেকে কোথা হচ্ছে, অর্থাৎ তুমি দেখতে পারবা প্রেজেন্ট টেন্স থেকে পাস্ট ইনডিফিনিট টেন্সে তুমি ইনডিরেক্ট করবে, পাস্ট ইনডিফিনিট টেন্স থেকে পাস্ট পারফেক্ট টেন্সে ইনডিরেক্ট করবা। তো এইভাবে যদি পড়তে পারো, এই জন্য কিন্তু তোমরা ন্যারেশনটা পড়তে হবে। আর তোমাদের জন্য কিন্তু আমরা সকল পেড ক্লাস ফ্রি করে দিয়েছি। কিভাবে? পরবর্তী আমরা যদি স্লাইড দেখি, যাদের স্বপ্ন হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা গুচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাদের জন্য জাস্ট আমাদের এক্সাম বেসে ভর্তি হলে আমরা কিন্তু সকল ক্লাস ফ্রি করে দিয়েছি। পরবর্তী স্লাইড যদি দেখাই তাহলে আমরা বুঝতে পারবো দেখা এখানে কি কি ক্লাস রয়েছে। তোমাদের টেন্সের থেকে নাউন, জেরান, পরে জেরান, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, অর্থাৎ তোমাদের যতটুকু দরকার ততটুকু দিয়ে দিয়েছি। বাংলা যতটুকু দরকার ততগুলো আমরা ক্লাস তোমাদের দিয়ে দিয়েছি। জাস্ট তোমরা এক্সাম বেসে ভর্তি হলেই তোমরা কিন্তু এটা পাবা। পরবর্তী স্লাইড আমরা যদি দেখি, এক্সাম বেসটা হবে পরবর্তী স্লাইড, এক্সাম বেসটা হবে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য। তোমরা এখানে মাত্র চারশো টাকা দিয়ে ভর্তি হয়ে তোমরা কিন্তু সকল এক্সাম তো পাবাই, প্লাস হচ্ছে ফ্রি ক্লাসগুলো পেয়ে যাবা। তো যেটা বলবো, যারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেখতেছে, এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এটা আমাকে নক দাও, আমরা তোমাকে অ্যাড করে দেবো। আচ্ছা, সামনে আমরা স্লাইডে চলে আসি যেখানে আমরা ছিলাম। তো এখানে আমরা ছিলাম যে ন্যারেশনের পরে যেটা হবে right form of verb. Right form of ভার্বকে বলা হয়, আমি এটাকে বলা হয় গ্রামারের মাদার বা গ্রামারের মা আমি বলি। কারণটা কি? কারণটা হচ্ছে এই রাইট ফর্ম অফ ভার্ব থেকে এখানে রয়েছে এখানে রয়েছে কি সকল টেন্স, সকল কি বলে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব থেকে শুরু করে সকল বিষয়, অর্থাৎ এই রাইট ফর্ম ভার্বের মধ্যে এরকম কিছু নাই যে নাই। তুমি যদি রাইট ফর্ম ভার্বে যাও দেখবা তুমি বার পাবা, পজিটিভ বার পাবা। তুমি যদি রাইট ফর্ম ভার্বে যাও এখানে দেখতে পারবা তুমি সেন্টেন্স কারেকশন, এগুলো পাবা। তো এটা কিন্তু তোমাকে পড়তে হবে। পরে যে বিষয়, এক মিনিটে কন্ডিশনাল সেন্টেন্স তোমাকে আমি শিখিয়ে দিতে পারি, জাস্ট আমাদের এখানে ভর্তি হলে তোমরা এটা পেয়ে যাবা। পরে হচ্ছে cloze and phrase, cloze and ফ্রেজও এটা মাত্র তিনটা নিয়ম পড়লে তোমাদের হয়ে যাবে, এটা পড়তে হবে। ভয়েস থেকে একটা কোশ্চেন আসবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন যেটাকে বলা আমরা এক কথার প্রকাশ, এখান থেকে প্রশ্ন আসবে। অ্যানালজি থেকে প্রশ্ন আসবে। আর ভোকাবুলারি পার্ট থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে, অর্থাৎ হচ্ছে যে তোমাদের অ্যান্টোনিম, সিনোনিম, গ্রুপ বার, প্রিপোজিশন, এগুলো কিন্তু তোমরা পাবে। তো যারা ভর্তি হতে চাও জাস্ট তোমাদের বলবো হোয়াটসঅ্যাপে নক দাও, তোমাদের আমরা অ্যাড করে নিচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ মেন্টরশিপ যেটা আমাদের কোর্সে তোমরা পেয়ে যাবা। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।